হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব পলিসের বৈশিষ্ট্য সম্পর্কে, অর্থাৎ যে ফিচার্স অফ পলিস। তো এর আগের ক্লাসে কিন্তু আমি তোমাদের সঙ্গে পলিস বলতে কী বোঝো বা পলিস কী সেটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তোমরা যারা ক্লাসটি দেখোনি সেটা কিন্তু একটু দেখে নিতে পারো। আজকের ক্লাসে আলোচনা করব যে এই পলিসের বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলি কী রয়েছে সেটা নিয়ে। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত পলিসের যে বৈশিষ্ট্য রয়েছে সেই পলিসের বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই বলা যায় যেটা, সেটা হচ্ছে সেই রাষ্ট্রের আয়তন এবং জনসংখ্যা সম্পর্কে। অর্থাৎ পলিস বলতে বোঝায় যে নগর রাষ্ট্রকে কিন্তু, তো সেই মানে নগর রাষ্ট্রের মধ্যে যে আয়তন রয়েছে এবং যে জনসংখ্যা রয়েছে প্রথমেই সেটা সম্পর্কে কি বলা হয়েছে দেখো, যে গ্রিক পলিসগুলি কিন্তু যে আয়তন ও যে লোক সংখ্যায় আর কি ক্ষুদ্র হতো, অর্থাৎ খুব ছোট হতো। তো রিপাবলিক গ্রন্থে কি বলা হয়েছে, প্লেটো বলেছেন, অর্থাৎ এই রিপাবলিক গ্রন্থটি আর কি প্লেটোর ছিল। তো সেই প্লেটো হচ্ছে যে তার রিপাবলিক গ্রন্থে বলেছেন যে একটি আদর্শ যে পলিসের লোক সংখ্যা হওয়া উচিত হচ্ছে 5000। অর্থাৎ প্লেটো বলেছেন যে একটি আদর্শ যে পলিস অর্থাৎ নগর রাষ্ট্রের যে মানে লোক সংখ্যা সেটা হওয়া উচিত মোটামুটি 5000। এছাড়াও অ্যারিস্টটল বলেছেন যে 10 জন যে নাগরিক নিয়ে গঠিত পলিস যেমন স্বয়ং সম্পূর্ণ হতে পারে না, ঠিক তেমনই 1 লক্ষ নাগরিক নিয়ে গঠিত কিন্তু পলিসগুলি ছিল যে সেটা সুদক্ষ শাসন কিন্তু পরিচালনা করতে পারবে না। অর্থাৎ অ্যারিস্টটল বলেছেন যে মানে কম সংখ্যক যে মানে জনসংখ্যা নিয়ে বা যে কম সংখ্যক যে নাগরিক নিয়ে গঠিত, যেমন যেই পলিসগুলি আর কি মানে পলিস স্বয়ং সম্পূর্ণ হতে পারবে না, আবার ঠিক তেমনই যে 1 লক্ষ যদি যে নাগরিক নিয়ে গঠিত কিন্তু যে পলিসগুলি সেগুলিও কিন্তু সুদক্ষ যে শাসন পরিচালনা করতে কিন্তু পারে না। এটাই সেখানের যে রাষ্ট্রের আয়তন এবং জনসংখ্যা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো রয়েছে হচ্ছে যে রাজার অনুপস্থিতি। এক্ষেত্রে বলা হয়েছে যে অধিকাংশ পলিসেই কিন্তু যে রাজতন্ত্র কিন্তু অনুপস্থিত ছিল, অর্থাৎ যে উপস্থিত ছিল না। তো পলিসগুলি হচ্ছে যে অভিজাততান্ত্রিক এবং এছাড়াও গণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক এরূপ কিন্তু বিভিন্ন ধরনের হতো। অর্থাৎ এই যে পলিসগুলি ছিল এই পলিসগুলি কিন্তু বা যে নগর রাষ্ট্রগুলি সেগুলি কিন্তু বিভিন্ন ধরনের হতো, যেমন হচ্ছে অভিজাততান্ত্রিক, গণতান্ত্রিক এবং হচ্ছে স্বৈরতান্ত্রিক। এছাড়াও বলা যায় যে অবশ্য যে বংশানুক্রমিক রাজতন্ত্র থাকলেও নির্দিষ্ট অভিজাতদের হাতে কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতাও সেক্ষেত্রে কিন্তু চলে গিয়েছিল। এটা রাজার অনুপস্থিতি সম্পর্কে বলা হয়েছে। নেক্সট হচ্ছে নাগরিক ও বিদেশিদের অবস্থান। অর্থাৎ পলিসের যে একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল সেটি ছিল হচ্ছে যে নাগরিক এবং যে বিদেশিদের অবস্থান সম্পর্কে। অর্থাৎ যে প্রতিটি পলিস বা যে নগর রাষ্ট্রে সেখানে কিন্তু নাগরিকরাই শুধু থাকতো না, নাগরিক ছাড়াও কিন্তু সেখানে বহু বিদেশিরাও কিন্তু বসবাস করত। এছাড়াও বলা যায় যে তাদের যে নাগরিক অধিকার, অর্থাৎ যে বিদেশিরা ছিল তাদের কিন্তু যে নাগরিক অধিকার ছিল না, কিন্তু সেখানে হচ্ছে যে বসবাসের বিষয় আর কি তারা আর কি যে সামাজিক যেটা স্বীকৃতি সেটা কিন্তু তাদের ছিল। এছাড়াও এই এথেন্সের শাসক এই সম্পর্কে বলেছেন যে আমরা বিদেশিদের কোনো শিক্ষা বা দৃশ্য থেকে হচ্ছে যে দূরে সরিয়ে কিন্তু রাখি না। অর্থাৎ এই যে নাগরিক এবং যে বিদেশিদের অবস্থান সম্পর্কে বলা হয়েছে যে প্রতিটি পলিসে শুধু নাগরিকরাই থাকতো সেটাও না, বহু কিন্তু বিদেশিরাও সেখানে বসবাস করতো। এছাড়াও তাদের কিন্তু সেইভাবে নাগরিক অধিকারটা ছিল না, কিন্তু সেখানে বলা হয়েছে যে সামাজিক স্বীকৃতিটা কিন্তু তারা পেয়েছিল। তো এটা হচ্ছে তাদের যে নাগরিক এবং বিদেশিদের অবস্থান সম্পর্কে বলা হয়েছে। নেক্সট হচ্ছে যে প্রশাসনে জনগণের অংশগ্রহণ। এক্ষেত্রে বলা হয়েছে যে গ্রিক পলিসগুলিতে কিন্তু নাগরিকরা শাসন পরিচালনার ক্ষেত্রে কিন্তু প্রত্যক্ষভাবে যে অংশ নিতে পারত, অর্থাৎ স্বাধীনভাবে কিন্তু অংশ নিতে পারত। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বলেছিলেন যে পলিসের আয়তন এমন ক্ষুদ্র হওয়া উচিত যাতে সেখানকার প্রতিটি নাগরিকের মধ্যে তাদের একটা প্রত্যক্ষ পরিচয় কিন্তু থাকে। তো যে প্রশাসনে জনগণের অংশগ্রহণে প্রথমেই বলা হয়েছিল যে গ্রিক পলিসগুলিতে কিন্তু নাগরিকরা শাসন পরিচালনায় অর্থাৎ যে প্রত্যক্ষভাবে মানে স্বাধীনভাবে তারা কিন্তু অংশ নিতে বা অংশগ্রহণ করতে পারতেন। অ্যারিস্টটল তার যে পলিটিক্স গ্রন্থ ছিল সেই গ্রন্থে বলেছিলেন যে পলিসের আয়তন মানে ক্ষুদ্র হওয়া উচিত, অর্থাৎ এমনই ক্ষুদ্র হওয়া উচিত যেখানে প্রতিটি যে সেখানে যে পলিসের যে নাগরিকরা রয়েছে তাদের মধ্যে যে একটা কিন্তু যে প্রত্যক্ষ পরিচয় সেটা কিন্তু যে তাদের থাকবে। এছাড়াও বলা যায় যে স্বতন্ত্র, এই সম্পর্কে প্রথমে বলা যায় যে গ্রিসের যে প্রতিটি যে পলিস অর্থাৎ যে নগর রাষ্ট্র ছিল সেটা কিন্তু একে অপরের থেকে একটু বেশি আর কি স্বতন্ত্র ছিল। এছাড়াও বলা যায় যে প্রতিটি কিন্তু পলিসের নিজস্ব সরকার, এছাড়াও সেনাবাহিনী, ক্যালেন্ডার প্রভৃতি কিন্তু থাকতো প্রত্যেকটা নগর রাষ্ট্রেরই। এছাড়াও পলিসগুলিতে কী হতো যে প্রতিটির যে পৃথক মুদ্রা ব্যবস্থা এবং যে মানচিত্র কিন্তু ছিল বলেও অনুমান করা হয়। এছাড়াও বলা যায় যে কোনো কোনো ক্ষেত্রে পলিসগুলি কিন্তু পূজা পদ্ধতিতেও আর কি পূজা পদ্ধতিও কিন্তু সেক্ষেত্রে যে পৃথক কিন্তু সেখানে ছিল। এছাড়াও রয়েছে হচ্ছে যে নগর ও গ্রামের সমন্বয়। এবার নগর ও গ্রামের সমন্বয় কিন্তু যে পলিসের বা যে নগর রাষ্ট্রের একটি কিন্তু অন্যতম বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু রয়েছে। তো এখানে বলা হয়েছে যে গ্রিক নগর রাষ্ট্র বলতে শুধু রাষ্ট্র জুড়ে নগরের যে অবস্থান বা নগরের যে কর্তৃক গ্রাম শাসনকে কিন্তু বোঝায় না। প্রাচীন গ্রিসের যেমন এথেন্সের মতো উন্নত নগর রাষ্ট্র ছিল, তেমনই অনেক নগর রাষ্ট্র ছিল যা আদৌ নগর ছিল কিনা, মানে যা আদৌ নগর কিন্তু ছিল না। অর্থাৎ এই যে নগর ও যে গ্রামের যে সমন্বয় রয়েছে, সেখানে বলা হয়েছে যে গ্রিক নগর রাষ্ট্রগুলি বলতে কিন্তু শুধু যে রাষ্ট্র জুড়ে যে নগরের যে অবস্থান সেটাকেও কিন্তু বলা হয়নি, বা যে নগর কর্তৃক যে গ্রাম শাসনকে কিন্তু বোঝায় না। সেখানে বলেছে যে প্রাচীন গ্রিসে যেমন এথেন্সের মতো উন্নত নগর রাষ্ট্র ছিল, তেমনই অনেক নগর রাষ্ট্র ছিল, কিন্তু এখানে বলা হয়েছে যা আদৌ কিন্তু যে নগর কিন্তু ছিল না। তো এই যে ছয়টা বৈশিষ্ট্য রয়েছে, এই ছয়টা বৈশিষ্ট্যই হচ্ছে যে পলিসের কিন্তু যে অন্যতম বৈশিষ্ট্যর মধ্যে, এবং এই ছয়টা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিন্তু এই যে পলিসের বৈশিষ্ট্যগুলির কথা কিন্তু বলা যেতে পারে। তো পলিসের বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, শুরু থেকেই আমাদের সাথে যুক্ত হতে চাইছো, আমাদের থেকে নোটস নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আরও একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.